আপনারা দেখছেন জবর খবর বাংলা স্পন্দন পুলিশি তৎপরতায় বড়সড় বাইক পাচার চক্রের হদিস উদ্ধার একুশটি চোরাই বাইক ঘটনায় গ্রেপ্তার দুই যুবক জীবনতলা থানায় বাইক চুরির অভিযোগ আসছিল অভিযোগের গুরুত্ব দিয়ে তদন্তে নামে জীবনতলা থানার পুলিশ আর তারপরেই গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় মোটর বাইক পাচার চক্রের হদিশ পেল তদন্তকারী পুলিশের দল দিয়ে বাসন্তের সোনাখালী এলাকা থেকে মৈদুল লস্কর নামে এক যুবককে গ্রেপ্তার করে জীবনতলা থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে জীবনতলা থানার দাহারানি এলাকা থেকে শাহারুল মোল্লা নামে আরও এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ দুই যুবককে জিজ্ঞাসাবাদ করে মোট একুশটি চোরাই বাইক উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ শুধু বারুইপুর পুলিশ জেলা নয় বসিরহাট ও আশপাশের অন্যান্য এলাকা থেকে ও চোরাই মোটর বাইক উদ্ধার করেছে পুলিশ ঘটনায় গ্রেপ্তার দুই এদেরকে জিজ্ঞাসাবাদ করছে জীবনতলা থানার পুলিশ মোটর বাইক চুরির পর তারা কোথায় বিক্রি করতো এই পাচার চক্রের সাথে বাংলাদেশের বাইক পাচারের কোনো যোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে আরও তদন্ত করতে চাইছে পুলিশ অটোর মাইক পাঁচ চক্র নিয়ে কানিং এর এসডিপি ও রামকুমার মন্ডল মলিন মৈদুল লস্কর বলে একজন সোনাকালিত বাড়ি আন্ডার পিএসBatchNorm টি ও প্রথমে অ্যারেস্ট হয় তারপরে ও স্টেটমেন্ট ভেরিফাই করে সাহারুল বলে ও দাহরানিত বাড়ি আন্ডার পিএস জীবনতলা সেও অ্যারেস্ট হয় এই দুজন মিলে আমাদের বারিপুর পিড়ির ক্যানিং জীবনতলা বাসন্তী অন্যান্য থানা এলাকা ইভেন বসিরাট পিড়িরও বিভিন্ন জায়গা থেকে এরা মোটরসাইকেল চুরি করছিল তো এখনও পর্যন্ত আমরা এদের স্টেটমেন্ট ভেরিফাই করে প্রায় একুশটা মোটরসাইকেল রিকভারি করেছি বিভিন্ন মেক এবং মডেলের তার মধ্যে দশটা মোটরসাইকেল হচ্ছে আমাদের বাড়িবুল পিড়ির থেকে ছুটি দিয়েছিল যেগুলো কেস রেফারেন্সের মোটরসাইকেল এরা রাত্রিবেলায় অন্য একটা মোটরসাইকেলে করে আসতো এসে বাড়ির উঠোনে রাখা আছে বা রাস্তার পাশে রাখা আছে এরকম মোটরসাইকেলকে ওরা ওদের পদ্ধতিতে গাড়ি স্টার্ট করে নিয়ে বেরিয়ে যেত এই বাইকগুলো মূলত ওরা বিভিন্ন যারা গরিব মানুষদেরকে কম পয়সায় বিভিন্ন গ্রামে গ্রামে বেছে দিত আমরা ওটা ইনভেস্টিগেশন করে দেখছি এখনও ওরা পুলিশ কাস্টোডিতে রয়েছে আসামিরা প্রতীতি চোখের ডাক্তার মানে জয়নগর রথ কালার আইসেফ আইসফ আইসফ